যাচ্ছি এখন খেলা দেখতে, তোমরা দেখতে থাকো। আয়, খেলা স্টার্ট হয়ে গেল। চ লালি চ, আয়। হ্যাঁ যাই না। ও এই যে খেলার মাইকিং শুনতে পাচ্ছ, চলো তাড়াতাড়ি।
এটা হচ্ছে হিট নম্বর 1।
এ তো পড়ে যাবে। এখন বস্তা দৌড় প্রতিযোগিতা হচ্ছে। এটা স্কুল হচ্ছে তেঁতুলকুলি হাই স্কুল। আমরা মাঠে বসে আছি, দেখছি খেলা। এই যে আমরা সবাই বসে আছি এখানে।
রেডি? সব একটু ছেড়ে লাগাতে হবে।
একটু সরিয়ে যায়।
রেডি?
হ্যাঁ, আমি আবার বসছি, দেখছো? চলো।
এত খেলছো, এইটা হুইসেল দিলাম মানে তো যেতে বললাম।
এদিকে
On your mark, set.
এদিকে।
হাততালি দাও, বাচ্চারা হাততালি দাও। দেখো কি সুন্দর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে বস্তা নিয়ে, বস্তার মধ্যে দিয়ে।
বাহ, এই পড়ে গেছে,
বস্তাগুলো তুলে নাও।
পড়ে যাচ্ছে।
আচ্ছা সুমিতা ম্যাডাম, এর পরের ইভেন্টটা কি হবে?
বলছি
বললি এগে
একটু বলুন কি কি আছে।
10, 11, 12-এ 200 মিটার দৌড় বাকি আছে, আর 6, 7 এর আলু দৌড় বাকি আছে।
এরপর আলু দৌড় হবে। বস্তাগুলো স্টার্টিং পয়েন্টে ফেরত নিয়ে আসবে। বস্তাগুলো স্টার্টিং পয়েন্টে ফেরত নিয়ে আসবে। যারা ভলেন্টিয়ার, ভলেন্টিয়াররা কোথায় গেল? ভলেন্টিয়াররা বস্তাগুলো নিয়ে স্টার্টিং পয়েন্টে ফেরত যাবে।
এরপর 6 এবং 7, ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বালকদের আলু দৌড় প্রতিযোগিতা হবে। যারা লাফিয়েছো তারা স্টার্টিং পয়েন্টে চলে আসবে।
ওই জল দিচ্ছিস কেন? সব কিছু নিত্য পঞ্চম শ্রেণীর আলু দৌড় নেই।
এই বেড়ালও খেলতে লেগে গেছে দেখো। চলো স্টার্ট আলু দৌড় খেলা। স্যার আলু দৌড় খেলা, ম্যাডামটা দাঁড়িয়ে আছে।
দেবশ্রী ম্যাডাম বলছে,
ওইটা দেবশ্রী ম্যাডাম।
নাম বলছে তো। ম্যাডাম বললে মনে হয় এদেরকে। ম্যাডাম বেশ উঁচু লম্বা। কই মুখে হাত দিতে নেই, বাবু খেলবে এক্ষুনি, বসো।
এখানে ম্যাডামরা আছে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরার জন্য। কে ফার্স্ট হয় দেখার আছে।
সুমনা আছে, আমার ছেলে পারবে না।
ওই তুলিকা লাস্ট হচ্ছে, তুলিকা, তুলিকা লাস্ট। ছুটেছে ছুটেছে ছুটেছে। সন্ধ্যা।
চাও তোমরা চলে এসো, হয়ে গেলে পরে এসে বললে আর হবে না, এই সময় চলে এসো, তোমাদের জন্য 5 মিনিট সময় দিলাম। তোমাদের ড্রেস কোথায়? এই এই মেয়ে, স্কুলের ইউনিফর্ম কোথায়? আচ্ছা চলে যাও সেন্টার ব্যাচ। এই তুই যা। দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বালিকাদের বিস্কিট দৌড় ফাইনাল। খেলুক না স্যার। সৌমজিৎ স্যার, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বালিকাদের বিস্কিট দৌড় ফাইনাল।
আমি এখান থেকে এখানে স্যারেরা ধরবেন ফার্স্ট সেকেন্ড থার্ড। স্যার কি নিয়ে যাচ্ছে? বিস্কুট।
4:10 হবে। কালকের আবার ফাইনাল আছে তো তোদের? একটাতে উঠেছিস?
আর এমনি ফাইনাল হয়ে গেছে, মিউজিক্যাল চেয়ার ফাইনাল হয়ে গেছে।
আরে সাবাস।
On your mark, set. হাত পেছনে লক থাকবে। পল্লবী হাত খুলে গেছে।
কি আবার ছিঁড়ে নিয়ে যেতে হবে?
সুমনাদি 200 মিটার দৌড়ের ঘোষণা করুন।
অষ্টম ও নবম শ্রেণীর বালকদের 200।